দেনা করে জলদি পাও টিপা দাও।
যদি না টিপি?
ঘুমাও কিন্তু তুমি আমার লগেই, রাইতে বটি আই না কাইটা দিমু।
আমার মন মানে না।
আর মাইনসে গেলে কি কোনো জানো, মেশিন কোনো কাজের না, রাইখা কি করবো?
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
হ্যাঁ বস, টার্গেটের সামনে আছি। লালটা না কালাটা?
লালটা আমার পোলা, কালাটার উড়িয়ে দে।
আচ্ছা, তাহলে আমার সওয়ালের সম্পর্কে তো সবকিছু শুনলেনি, এখন তাহলে আপনার মেয়ে সম্পর্কে কিছু কন।
আমার মেয়ে একবারে সোনার টুকরো, কিন্তু ওই টুকরোর ভিতর সামান্য একটু খুদ আছে।
কিসের খুদ?
ওই মেয়ে একটু কানা আর একটু বুবা, তাছাড়া মেয়ের নামে বিশ বিঘা সম্পত্তি লিয়ে দেওয়া আছে।
এই শ্বশুর, মেয়ে কানা বলবো না, বউ হয় আমার।
এই, তুই বলে কালকে সাদিয়ার আর সাদিয়ার মারলে ঘুরতে গেছস?
ও আব্বা, গেছিলাম, মাফ করে দেন, আর কোনোদিন যেতাম না।
মাফ তো আর কিছু নাই, নেক্সট টাইম যদি সাদিয়ার লাগে সাদিয়ার মায় হয়, আমার গেলাম লয়ে যাইস।
আচ্ছা আব্বা।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আব্বা, আব্বা, আব্বা,
ওই কি হয়েছে?
আব্বা, তোমার তো জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে আইছি।
তা বেটা কি করিস?
ওই কালকে উয়া সুন্দর গেছি তো মৌলবি কলো যে যারা দান করে দি করে তারে নাকি বিনা হিসাবে জান্নাত পাই।
হ্যাঁ, ঠিকই কইছে।
তোমার তো পাপের অভাব নাই, তাই তোমার গরু বেচা যে চার লাখ টাকা আসলো না, ওরা আমি গরিব দুঃখী মানুষকে দান করে দিছি। হ্যাঁ আব্বা, এত তাড়াতাড়ি জান্নাতে চলে গেল। এ গ্রামবাসী, তোরা তাড়াতাড়ি মাইকিং কর, আব্বা জান্নাতে চলে গেছে।